আসসালামু আলাইকুম। জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআইয়ের আজকে ফিল্ড স্টাফ পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখানে ইংরেজি ও গণিত অংশের সমাধান দেওয়া হলো। এর আগের ভিডিওতে কিন্তু আমার বাংলা এবং সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান দেওয়া আছে। আপনারা যারা দেখেনি তারা আগের ভিডিওটি দেখে নেবেন, তাহলে বাংলা এবং সাধারণ জ্ঞানের কিন্তু প্রশ্ন সমাধান পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রশ্ন সমাধানটি হলো একচল্লিশ নম্বর, change the following from passive voice to active voice. I am being helped by my brother. Answer A, my brother is helping me. বিয়াল্লিশ নম্বরে আছে change the following sentence from passive voice to active voice. The students are being questioned the teacher. Answer B, the teacher is questioning the students. তেতাল্লিশ নম্বরে আছে there is no rose but thorn. এর যথার্থ বাংলা ভাবানুবাদ হচ্ছে ক অ্যান্সার, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। চুয়াল্লিশ নম্বরে আছে choose the right answer. William Shakespeare is the poet of, এখানে answer A, sixteen seventeenth century. পঁয়তাল্লিশ নম্বরে আছে find out the preposition in the given sentence. He was talking about the cricket match. এখানে অ্যান্সার হবে সি, প্রিপোজিশন হচ্ছে অ্যাবাউট। ছেচল্লিশ নম্বরে আছে find out the preposition in the given sentence. Ali stood under the tree. Answer C, under. সাতচল্লিশ নম্বরে আছে what part of speech connects words or groups of words. Answer হবে সি, কনজাংশন। আটচল্লিশ নম্বর what is the singular form of the word leaves. লিভসের singular form হচ্ছে লিফ, অ্যান্সার বি। উনপঞ্চাশ নম্বর what part of speech substitutes for noun. এখানে অ্যান্সার হবে এ, প্রোনাউন। পঞ্চাশ নম্বরে আছে which of the following is not a singular number. Answer হচ্ছে C, people. People singular number নয়। একান্ন নম্বরে আছে the dash my house was a good man to whom I sold, অর্থাৎ অ্যান্সার সি। বাউন্ন নম্বরে আছে the negative form of the sentence Zubair goes to school is Zubair, এখানে হবে does not go. Negative form হবে ডাজ not go, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার জুবায়ের। তেপ্পান্ন নম্বর identify the tense the given sentence. I went to school, এটি হচ্ছে পাস্ট টেন্স হবে কারণ সাবজেক্টের উপর ভার্ব অর্থাৎ ওয়েন্ট পাস্ট ফর্মে আছে। চুয়ান্ন নম্বর identify the tense in the following sentence. I was dancing on the stage, এখানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স কারণ এখানে ওয়াজের পরে ভার্ব অফ আইএনজি যেহেতু পাস্ট কন্টিনিউয়াস টেন্স ফর্মে আছে। এরপরে পঞ্চান্ন নম্বরে choose the feminine form of the masculine noun, এখানে এখানে ম্যাসকুলিন নাউন হবে she eagle. এরপরে ছাপ্পান্ন নম্বরে আছে which noun is the masculine counterpart of the lady, এখানে অ্যান্সার হবে এ, জেন্টলম্যান।
সাতান্ন নম্বরে আছে choose the correct option, this is dash beautiful book. Answer হবে A, this is a beautiful book. আটান্ন নম্বর fill in the blank with the missing article, I read dash Sanchayita. এখানে অ্যান্সার হবে C, I read the Sanchayita. উনষাট নম্বরে আছে dash is my body. Answer C, swimming is my body. ষাট নম্বর an open secret means, answer C, a secret known to all. একষট্টি নম্বরে আছে a cow is dash than an elephant. এখানে a cow is smaller than an elephant হবে। বাষট্টি নম্বরে আছে which one is correct spelling of the education institution. এখানে অ্যান্সার হবে A university, U N I V E R S I T Y হবে। তেষট্টি নম্বরে আছে which one is correct spelling of toxic elements. এখানে অ্যান্সার হবে B poison, P O I S O N হবে। চৌষট্টি নম্বরে আছে what is the synonym of gloomy. গ্লোমির synonym হচ্ছে cloudy, C L O U D Y, answer A. পঁয়ষট্টি নম্বরে আছে ষাট কিলোমিটার ঘন্টা চলমান একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে বিপরীত দিক থেকে দ্বিগুণ গতিতে চলমান অন্য একটি ট্রেন দশ সেকেন্ড অতিক্রম করলে দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য কত? অ্যান্সার হবে ঘ চারশো মিটার। এরপরে ছেষট্টি নম্বরে আছে একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে মুনাফা আসলে তিন গুণ হবে? উত্তর ঘ বারো বছর। সাতষট্টি নম্বর একটি গাছ ঝড়ে দশ মিটার ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয় ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন উৎপন্ন করে ভূমির সাথে মিলিত হয়েছে, গাছটির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত? উত্তর গ। আটষট্টি নম্বর একজন দোকানদার কিছু ডাল তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো? উত্তর ঘ ছাব্বিশশো পঞ্চাশ। উনসত্তর কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে পাঁচ দশ পনেরো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ এক হবে। উত্তর ক একষট্টি। সত্তর ত্রিভুজের বাহুগুলোর থ্রি is to চার is to পাঁচ হলে বৃহত্তম কোণের মান কত? উত্তর ঘ নব্বই ডিগ্রি। একাত্তর নম্বর এখানে অ্যান্সার হবে গ টু মাইনাস রুট টু। এরপর আছে বাহাত্তর নম্বর একটি ছক্কা তিনবার নিক্ষেপ করা হলে উপরের পিঠে একই সংখ্যা আসার সম্ভাবনা কত? উত্তর ঘ এক বাই ছত্রিশ, অর্থাৎ ছত্রিশের এক ভাগ। এরপরে তেহাত্তর নম্বরে মাতা ও দুই পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও দুই পুত্রের বয়সের গড় পাঁচ বছর বেশি, পিতার বয়স পঞ্চাশ বছর হলে মাতার বয়স কত? উত্তর গ পঁয়ত্রিশ। চুয়াত্তর নম্বরে আছে x to the power cube সমান চব্বিশ মাইনাস পনেরো রুট থ্রি হলে x square plus one by x square মান কত? উত্তর গ চোদ্দো। পঁচাত্তর নম্বর log two log root over e e to the power my two সমান কত? অ্যান্সার হবে ঘ টু। ছিয়াত্তর নম্বর একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়লে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? উত্তর ক পাঁচ দশমিক পাঁচ মিটার। সাতাত্তর নম্বরে log three plus log nine plus log twenty seven plus dot dot প্রথম পনেরোটি পদের সমষ্টি কত? উত্তর ঘ একশো বিশ লগ থ্রি। আটাত্তর নম্বরে আছে একটি বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্রী বসালে দুটি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে চারজন করে ছাত্রী বসালে পাঁচজন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা পনেরোটি। অ্যান্সার ক।
উনআশি নম্বর, শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কত টাকার দশ বছরের পঁয়তাল্লিশশো টাকা হবে? উত্তর গ, তিন হাজার টাকা। সর্বশেষ প্রশ্ন, ষোলো হতে ত্রিশ পর্যন্ত বিজোড় সংখ্যার মধ্যক কত? উত্তর ঘ, তেইশ। ধন্যবাদ সকলকে এতক্ষণ মনোযোগ সহকারে শোনার জন্য।